শনিবার সারা দেশ জুড়ে ধর্মঘটের ডাক দিল চিকিৎসা সংগঠন। হ্যাঁ বন্ধুরা, শনিবার সকাল 6টা থেকে রবিবার সকাল 6টা পর্যন্ত জরুরি পরিষেবা ছাড়া অন্য কোনো পরিষেবা তারা দেবেন না বলে জানিয়েছেন চিকিৎসকদের সর্বভারতীয় সংগঠন ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন IMA। ফলে শনিবার দেশ জুড়ে চিকিৎসা পরিষেবা ব্যাহত হওয়ার আশঙ্কা করা হচ্ছে। এর আগে আরজিকর কাণ্ডের প্রতিবাদে কর্মবিরতিতে যাওয়ার ডাক দিয়েছিলেন federation of residents director association. তবে মঙ্গলবার রাতে তাদের কয়েকজন প্রতিনিধি কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডার সঙ্গে করার পরে সেই সিদ্ধান্ত প্রত্যাহার করে নেন। কিন্তু তারপরেই বুধবার মধ্যরাতে আরজি করে ভাঙচুর এবং আন্দোলনকারীদের ওপর হামলা ঘটনা ঘটে। ঘটনার প্রতিবাদে এরপরেই দেশ জুড়ে কর্মবিরতিতে নামার ডাক দেয় IMA। বৃহস্পতিবার এক বিবৃতিতে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের তরফে জানানো হয়, আরজি করে ছাত্রীকে নৃশংসভাবে খুন এবং আন্দোলনকারীর ওপরে হামলার প্রতিবাদে শনিবার সকাল 6টা থেকে রবিবার সকাল 6টা পর্যন্ত ধর্মঘট চলবে। জরুরি পরিষেবা ছাড়া অন্য কোনো কাজ করবেন না তারা। রিপ্রেজেন্টেটিভরা প্রতিবাদে নেমেছেন। এই বিক্ষোভের জেরে বহু হাসপাতালে বহির্বিভাগের কাজ পুরোপুরি স্তব্ধ, আবার কোথাও জরুরি বিভাগ ছাড়া বাকি সব বিভাগ কার্যত স্তব্ধ। পাঞ্জাবের অমৃতসরের সরকারি মেডিকেল কলেজের রেসিডেন্ট ডাইরেক্টর অ্যাসোসিয়েশন হাসপাতালে জরুরি পরিষেবা বাদে সব পরিষেবা বন্ধ করে দিয়েছে। বহির্বিভাগ, ওটি এবং ওয়ার্ড ডিজিট বন্ধ রয়েছে। পরবর্তী নোটিশ না দেওয়া পর্যন্ত এই কর্মবিরতি চলবে বলে জানানো হয়েছে সংগঠনের তরফে। অমৃতসরের গুরু নানকের হাসপাতালেও বিক্ষোভ শুরু হয়ে গিয়েছে। অন্যদিকে সুদূর Kerala medical post graduate association, Sree Chitra Tirunal institute for medical science and technology, regional cancer centre, অর্থাৎ dental PG association, house centre association এবং বিভিন্ন মেডিকেল কলেজ ছাত্র সংগঠন সম্মিলিতভাবে রাজ্যে 24 ঘন্টার ধর্মঘটের ডাক দিয়েছে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন যে শনিবার সারা ভারতবর্ষ জুড়ে কিন্তু চিকিৎসা সংগঠনের তরফ থেকে 24 ঘন্টার ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।